নমস্কার, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, বিকাল তখন ওই সাড়ে তিনটে মতো বাজে। মেয়েকে স্কুল থেকে নিয়ে জাস্ট ফিরলাম, ফিরে ও ফ্রেশ হতে চলে গেছে। আর আমি ভাবলাম ও যতক্ষণে ফ্রেশ হবে আমি ততক্ষণে একটু কাজ আগিয়ে রাখি। তাই কুকারের মধ্যে মটর আর আলুগুলোকে গোটা গোটা শুধু ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আগেই করে রেখেছিলাম ওই মটর মটরশুঁটি ছাড়িয়ে তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে আমি আগে থেকেই পেস্ট করে রেখে দিয়েছিলাম। আর এবারে কড়াইয়ের মধ্যে শুধু অল্প একটু তেল দিয়ে জাস্ট নেড়ে চেড়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে ওই মটরশুঁটির একটা কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। এবারে ময়দা নিয়ে নিচ্ছি আর তার মধ্যে অল্প করে লবণ দিয়ে আর একটু সাদা তেল দিয়ে আগে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। এবারে যে মটরশুঁটির পেস্টটাকে আমি কড়াইয়ে একটু নেড়ে চেড়ে রেখেছিলাম না, ওটাকে আমি ময়দার মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর মাখতে থাকবো। আর দেখবো যদি জলের দরকার হয় তাহলে অল্প একটু জল দেবো, দিয়ে আর ভালো করে মেখে রেখে দেবো। আর তারপরে এদিকে এটা মেখে আমি ভালো করে একটুখানি উপর থেকে তেল দিয়ে রেখে দেবো। আর ততক্ষণে মেয়েও ফ্রেশ হয়ে বেরিয়ে এসছে, তারপরে ওকে খাইয়ে দেবো। খাইয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে উঠে, মানে বিকাল বিকাল ওই ছ সাড়ে পাঁচটা ছটার দিকে উঠে আর ঘুগনিটা করে নেবো। আর যখন খাবো তখন অল্প অল্প করে, যখন যে খাবে তখন তার অল্প অল্প করে ভেজে দিয়ে দেবো। আর আজকের আবার একটুখানি সন্ধ্যাবেলায় করে নেবো, কারণ রাতে কিছু, রাত বলতে ওই সাতটা সাড়ে সাতটার দিকে কিছু কাজ আছে, কারণ আমাদের হাউজিংয়ে সরস্বতী পুজো এখনও না কিছুই করা হয়নি। এবারে তো এত মানে প্রত্যেকেই এত ব্যস্ত, তারপরে মেয়েদের পরীক্ষার সময়ও বেশি দিতে পারিনি কেউই, আর তাই আমরা কেউ চাঁদা তুলতে যাওয়াই হয়নি। ওই গ্রুপে দিয়ে দেওয়া হয়েছিল যে যার দরকার হবে সে অনলাইনে পেমেন্ট করে দেবে, তো ওই রকমই কিছু টাকা চাঁদা উঠেছে, তাও বেশি টাকা চাঁদা ওঠেনি। আর এখনও না ঠাকুরের অর্ডার দেওয়াও হয়নি। তো আজকের ভাবছি একটুখানি নামা হবে, নেমে যদি সেরকম হয় তাহলে ঠাকুরের অর্ডারটাও দিয়ে আসা হবে। তো আর সরস্বতী পুজো মানেই খিচুড়ি, মানে সরস্বতী পুজোর দিন অন্য কিছু খাওয়ার কথা আমরা ভাবতেই পারি না। তো ওই খিচুড়ি হবে। খিচুড়ির জন্য রান্নি, যে রান্নিকে আমরা বলেছি রান্নার জন্য, তো উনি তো একটা লিস্ট পাঠিয়েছে। আর তোমরা দেখবে রান্নি না সব সময় একটু বেশি বেশি লিস্ট পাঠায়, তো তার উপরে আমরা একটু আবার কাটা কাটি কাটাকুটি করব, কারণ রবিবার যেহেতু আমরা পুজোটা করছি, আমরা সোমবার পুজো করছি না। সোমবার ওই সাড়ে নটা নটা পঞ্চান্ন নাগাদ নাকি ছেড়ে যাবে পঞ্চমী, আর হচ্ছে রবিবার তোমার বারোটা তিরিশ না পঁয়ত্রিশে পঞ্চমী লাগছে। তো আমরা সবাই মিলে ঠিক করলাম রবিবার মোটামুটি সবার ছুটি থাকবে, আর রবিবার হলে ভালোই হবে, সারা দিনটা পাওয়া যাবে পুজো করার জন্য। আর সোমবার তো অনেকের স্কুলেরও পুজো আছে, তাই সবাই মিলে ঠিক করলাম যে আমরা পুজোটা রবিবারই করব। তো রবিবার যেহেতু যদি পুজো করি আমরা, তা খাওয়া দাওয়াটা দুপুরবেলাই রাখা হয়েছে, মানে খিচুড়ি ভোগটা। তো তাহলে আমাদের শনিবারই বাজারটা করে ফেলতে হবে, যেহে মানে বিশেষ করে যেগুলো কাঁচা মালের বাজার। আর খিচুড়ির সঙ্গে তো লাবড়া হবে, লাবড়ার তো প্রচুর সবজি বাজার করতে হবে। আর এখন সবজির দামটাও অনেকটা কম। সকালবেলা যদি ওই পাইকারি সবজির বাজারটা ধরা যায় না, তাহলে দামটাও অনেকটা কম কম, কারণ এটা তো সবজি অনেকটা করে লাগবে না, তো পাইকারি বাজার থেকে নিলে ভালোই হবে। তাই আমরা আজকের গিয়ে ওই মানে লিস্টটা করে ফেলবো, রান্নি কী কী আনতে হবে বলে দিয়েছে, তার উপরে আমরা একটুখানি কম কমাবো, কোন যেটা কমাবার দরকার হয় কমাবো, যেটা বাড়ানোর দরকার হয় বাড়াবো। তো তাই একটু এদিকে সব কিছু করে নিয়ে আর একটুখানি নেমে এই কাজগুলো করে নেবো। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘুগনিটাও বসিয়ে দিয়েছি। আগের দিন ঘুগনি করেছিলাম, তোমাদেরকে তোমাদের সঙ্গে ঘুগনির রেসিপিটা শেয়ার করা হয়নি আজকে, তাই ভাবলাম ঘুগনির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তোমরা দেখেই নিয়েছো আমি আলু আর মটর একসঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম, আর কিছুটা মটর কিছুটা আলু আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর কিছুটা আলু একদম ম্যাশ করে নিয়েছিলাম। তো প্রথমে কড়াইতে আমি একটুখানি গোটা জিরে আর তারপরে একটু শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা, আর তারপরে একটু আদা বাটা দিয়ে, আদা বাটা দিইনি, গ্রেট করেই দিয়েছি। এবার আজকে যেহেতু নিরামিষ না, তাই একটুখানি পেঁয়াজও দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে হলুদ লবণ দিয়ে, আর তারপরে প্রথমে আলুটা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে মটরটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে গ্যাসটাকে আস্তে দিয়ে একটুখানি কষিয়ে নিয়েই জল ঢেলে দিলেই ঘুগনি রেডি। আর নামাবার সময় একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো। আর এই যে মেয়ের স্যার পড়াতে এসছে, তো ভাবলাম ওদেরকে ভেজে দুটো দিই। আর বাবাও এসছে, বাবা বললো আমি ঘুগনি খাবো না, তাহলে তুই দুটো ওই কচুরি ভেজে দে, ওটাই খা। আর কচুরি কচুরিগুলো বেশ ভালো ফুলেও ছিল। আর এরকমভাবে না কচুরি আমি ফার্স্ট টাইম বানালাম। নর্মালি কড়াইশুঁটির কচুরি ওই পুর দিয়ে বানানো হয়, তো এটা না মাখিয়ে বানালাম, বেশ ভালো টেস্টি লেগেছিলো, কিন্তু বেশ ভালো লাগিয়ে লেগেছিলো। যদি কেউ এরকমভাবে না বানিয়ে থাকো, একবার কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো, মানে বেশ ভালো বেশ ভালো লাগবে খেতে। তো আর অল্প কটা লুচিই ভেজেছিলাম, আমি একটা খেলাম, সোপান একটা খেলো, তারপরে আমি আবার একটু মুড়িও খেয়েছিলাম। খেয়ে তারপরে আবার বলছিলাম না ওই নিচে যাবো, তো চলে গিয়েছিলাম, চলো এবারে অনির্বাণকেও দিয়ে দিই, দিয়ে আর আমি আবার নিচে যাব। আর গিয়েই আবার সঙ্গে সঙ্গে দেখলাম হ্যাঁ পায়েল দি কাকু সবাই দাঁড়িয়ে আছে। তারপরে আমরা সঙ্গে সঙ্গে অটো ধরে চলে গিয়েছিলাম আগে ঠাকুরের অর্ডারটা দিতে, কারণ কাকু বললো চলো আগে ঠাকুরের অর্ডারটা দিয়ে আসি, তার নাহলে যেহেতু আমাদের আগে থেকে অর্ডার দেওয়া নেই, তো ভালো ঠাকুরগুলো না সব শেষ হয়ে যাবে। তাই চলে গিয়েছিলাম, ঠাকুরের অর্ডারটা দিয়েছিলাম। আর একটা ঠাকুর না আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু বললো ওটা হয়ে গেছে, ওটা নেই। তো তারপরে আমরা আবার এই ঠাকুর, এই যে ঠাকুরটা নিয়েছি ওটার এরকম হলুদ হলুদ এইরকম শ্বাসটা ছিল, কিন্তু আমরা আবার ঢাকে ডাকের শ্বাস দিয়েছি, মানে যেটা সাদা সোলার আর কি হয়। তো তারপরে ওখান থেকে আমরা ফিরে এসে আবার হিসেব মানে যেটার আমরা লিস্ট করবো বলছিলাম, লিস্ট ফিস্ট করে তারপরে বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। ছিল আমাদের, এটাই ছিল।
না, এটাই আমাদের, এটাই আমাদের ছিল বলে নিয়ে চলে গেল।
হ্যাঁ
এই তুমি ওখানে একটা নাম্বারিং করো কিছু একটা, এখানে নয়, কাঠ বাদে কিছু একটা করো।
এই তো লিখছি বিল, এই এই তো বিল করে দিচ্ছি আমি, বিল মেরে দেবো।
বিল করে ওর হাতে লাগিয়ে দেবে।
ও হাতে লাগিয়ে দেবে।
হ্যাঁ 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 বিল করে এরকম হাতে লাগিয়ে দেবে।
কি নাম, কি নাম, নামটা কি?
গীতাঞ্জলি গার্ডেন।
গীতাঞ্জলি গার্ডেন। দেখি একটু সরাও এই ঠাকুরটা
দেওয়া হয় ওখানে ঠাকুরের গায়ে থাকে একটা,
গায়ে সাটিয়ে দেওয়া যায়, ঠিকই আছে।
আমাদের এইসব ওইখানে এইসব।
হ্যাঁ, ওই ভিতরে একটা ঠাকুর আমার খুব পছন্দ হয়েছিল, ওটা ইয়ে হয়ে গেছে। ওই।
এই।